নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো তোমরা যারা Makaut-এ পড়াশোনা করছো, তো তোমাদের অনেকের একটা প্রশ্ন থাকে যে যদি আমরা Makaut-এর ফার্স্ট ইয়ারে কেউ ব্যাক বা সাপ্লি পায়, তাহলে তার যে ইম্প্যাক্টটা সেটা কি আমাদের প্লেসমেন্টের ওপর পড়ে? অর্থাৎ প্লেসমেন্টের ওপর কী রকম প্রভাব পড়বে যদি আমরা ফার্স্ট ইয়ারে ব্যাক বা সাপ্লি পাই? তো আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো, সত্যি বলতে গেলে যদি অ্যাজ এ ইঞ্জিনিয়ারিং পার্সপেক্টিভ থেকে দেখো, তাহলে ব্যাক বা সাপ্লি পাওয়াটা অন্যায় কিছু নয়। মানে অন্যায় কিছু নয় মানে এমন খুব কম পরিমাণ স্টুডেন্টরাই আছে, হতে পারে সেই সংখ্যাটা অনেক বেশি, তবু আমি মনে করি খুব কম পরিমাণ স্টুডেন্টরাই আছে যারা ইঞ্জিনিয়ারিংটাকে ভালোবেসে পড়ে। বেশিরভাগ স্টুডেন্ট বিভিন্ন কারণবশত, বিভিন্ন কারণে হতে পারে এই শাখায় এসছে। এবং প্রথম বছর যখন সে ক্লাস 12 পাস আউট করে বিটেক বা বিইর ফার্স্ট ইয়ারে অ্যাডমিশান নিচ্ছে, তখন বিভিন্ন বাধ্যবাধকতার জন্য বা বিভিন্ন বাধার জন্য তার কিন্তু কোনো সাবজেক্টে ব্যাক বা সাপ্লি আসতেই পারে। এটা একদম স্বাভাবিক একটা ঘটনা, ঠিক আছে? এবং এই সাপ্লিটা তাদের কাছে ক্লিয়ার করার জন্য সবার প্রথম যে অপশানটা আসে রেজাল্ট বেরোবার পরপরেই, সেটা হচ্ছে রিভিউ বা ভ্যারিফিকেশান প্রক্রিয়ার। এবং সেই রিভিউ বা ভ্যারিফিকেশানে যদি তোমার ব্যাকলগটা ক্লিয়ার না হয় বা সাপ্লিটা ক্লিয়ার না হয়, সেক্ষেত্রে আবার নেক্সট ইয়ারে, নেক্সট সেশনে যখন তোমার সেই সেমিস্টার পরীক্ষাটা হবে, অর্থাৎ ধরো তোমার ফার্স্ট সেমিস্টারে ব্যাক আছে, তুমি যখন থার্ড সেমিস্টারে উঠবে তখন তোমাকে সেই সাবজেক্টের পরীক্ষা দিতে হবে এবং সেটার ব্যাকলগ বা সাপ্লিটা ক্লিয়ার করতে হবে। বেশিরভাগ স্টুডেন্ট থার্ড সেমিস্টারে গিয়ে কিন্তু সেটা ক্লিয়ার করে নেয়, বেশিরভাগ বা মোস্ট অফ the student কিন্তু ক্লিয়ার করে নেয়। খুব কম সংখ্যক স্টুডেন্টদেরই সেটা কন্টিনিউ থাকে ব্যাকটা, এমন খুব কম সংখ্যক স্টুডেন্ট হয়। তো যদি তোমার ব্যাক বা সাপ্লি থাকে, তাহলে তোমরা কিন্তু পরের বার যখন তোমার সেই এক্সামটা হবে তখন তোমরা সেটা ক্লিয়ার করতে পারবে। সমস্যাটা কোথায় যদি ব্যাক বা সাপ্লি থাকে? প্রথম সমস্যা যেটা হচ্ছে যে তুমি যখন ধরো ফার্স্ট সেমিস্টারে তোমার ব্যাক আছে, তুমি যখন থার্ড সেমিস্টারে উঠবে, যেহেতু থার্ড সেমিস্টারে পুরোপুরিভাবে তোমার ট্রেডের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো বেশিরভাগটা পড়তে হবে, এবং তার সাথে ধরো এমন হলো ম্যাথস, অ্যাডভান্স ম্যাথামেটিক্স বা এরকম কোনো সাবজেক্টে তোমার ব্যাক বা সাপ্লি আছে, ফলে সেক্ষেত্রে সেই সাবজেক্টটাও তোমাকে পড়তে হবে, ফলে তোমার কাছে সাবজেক্ট বেড়ে যাবে এবং সাবজেক্ট বেড়ে যাওয়ার পরে স্বভাবতই তোমাকে প্রিপারেশানটাও একটু বেশি নিতে হবে, যেহেতু অলরেডি ব্যাক আছে। তো সেটা একটা প্রবলেম হয় স্টুডেন্টদের যে অলরেডি ব্যাক বা সাপ্লি থাকে, সে থাকলে এক্সট্রা সাবজেক্ট কিন্তু পড়তে হয়। দ্বিতীয় বিষয়, ধরো তুমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে খুব ভালো পার্সেন্টেজ অফ নাম্বার পেয়েছিলে, যার ফলে তুমি কিন্তু স্কলারশিপ, যথাক্রমে সরকারি বলতে গেলে Swami Vivekananda merit cum means scholarship পেয়েছিলে, কিন্তু যদি তোমার ব্যাক বা সাপ্লি থাকে তাহলে তোমার কিন্তু এই স্কলারশিপ আর পাওয়া হবে না, অর্থাৎ স্কলারশিপ রিলেটেড ইস্যু তোমরা ফেস করবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে লোনগুলো আমরা পাই, এডুকেশান লোন যেটাকে বলা হয় বা যেটাকে এখন স্টুডেন্ট ক্রেডিট কার্ড স্কিম বলা হয়, তো তাতে কিন্তু লোন পাওয়ার প্রবাবিলিটি কমে যায় বা পাওয়া যায় না বলতে পারো, ঠিক আছে। তো এই সমস্যাটা কিন্তু স্টুডেন্টরা ফেস করে। প্লেসমেন্টের ক্ষেত্রে বলি, স্পেসিফিক প্লেসমেন্টে কোথায় অসুবিধা হয়, মূলত দেখবে কোনো কোনো কোম্পানি কলেজে আসে যারা কিন্তু বলে যে নো অ্যাক্টিভ ব্যাকলগ, তাদের ক্ষেত্রে তো সমস্যা নেই, কারণ তুমি ফার্স্ট ইয়ারে ব্যাক পেয়েছিলে, সেকেন্ড ইয়ারে গিয়ে তুমি ক্লিয়ার করে নিচ্ছ। কিন্তু তারা বলে যে থ্রু আউট আমার 60% বা থ্রু আউট 70% প্রয়োজন। তখন সেখানে যদি কোনো সেমিস্টারে ব্যাক থাকে তাহলে তো তোমার সেই ইয়েটা হলো না, ক্রাইটেরিয়াটা কমপ্লিট করা হলো না। সেই সমস্ত খুব মিনিমাল কোনো কোম্পানি আসে, সেই কোম্পানিগুলোতে কিন্তু এরকম রিক্রুটমেন্ট থাকে যে হ্যাঁ এটাই চাই, ওটা চাই, সায়েন্স চাই, হ্যান চাই ত্যান চাই, বিভিন্ন রকম থাকে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাটা আসে না। তো ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে ব্যাক বা সাপ্লি পাওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার। তবে আমি বলবো যে প্রত্যেকটা স্টুডেন্ট যখন তোমরা এই শাখাটিতে অ্যাডমিশান নিয়েছো বা এটিতে এগিয়ে যেতে চাইছো, ফিউচারে তুমি এই শাখাটির উপরেই নিজের ডিটেলস অ্যানালিসিস করতে চাইছো, পড়াশুনো করতে চাইছো, সেক্ষেত্রে ব্যাক বা সাপ্লিটা না পাওয়াটাই ভালো, কাম্য, যে যাতে না হয় সেটাই দেখবে, ঠিক আছে। তো এই ভিডিওটাতে আশা করি তোমরা পুরো ফুল প্রুফ বুঝতে পেরে গেলে যে কী ইম্প্যাক্ট হয় প্লেসমেন্টের তোমার ব্যাকলগ বা সাপ্লির উপরে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।